ছোট পর্দার অতি পরিচিত মুখ তিনি। একাধিক ধারাবাহিকে খলনায়িকার চরিত্রে নজর কেড়েছেন তিনি। সেই Riya গঙ্গোপাধ্যায় এদিন জানান, তিনি তাঁর স্বামী অরিন্দম চক্রবর্তীর থেকে বিবাহ বিচ্ছেদ চান। একাধিক অভিযোগও তোলেন পরিচালকের নামে। Riya গঙ্গোপাধ্যায় এবং তার স্বামী Arindam Chakraborty দুজনেই টলিউডের সঙ্গে যুক্ত। বিগত কিছুদিন ধরেই শোনা যাচ্ছিল যে বিচ্ছেদের পথে হাঁটতে চলেছেন তারা। এবার সেই খবরে সিলমোহর দিলেন খোদ অভিনেত্রী। তিনি এদিন সোশ্যাল মিডিয়ায় একটি পোস্ট করে সবার উদ্দেশ্যে লিখে দেন যে তার এবং অরিন্দম চক্রবর্তীর আর কোনো সম্পর্ক নেই, তাকে যেন কেউ আর অরিন্দমের বিষয়ে কোনো প্রশ্ন না করেন। এদিন একই সঙ্গে তিনি আনন্দবাজারকে দেওয়া একটি সাক্ষাৎকারে জানিয়েছেন, অরিন্দম বহুদিন ধরেই তাকে ঠকাচ্ছেন। কেবল নারী সঙ্গ নয়, অভিনেত্রীর সঙ্গেও খারাপ আচরণ করেন তিনি। তাই এবার ডিভোর্স নেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন Riya. প্রসঙ্গত, দুই হাজার তেরো সালে গাঁটছড়া বাঁধেন তারা। তাদের সাত বছরের দুটো সন্তান আছে। যমজ সন্তানের জন্মের কয়েক সপ্তাহ পর থেকেই তাঁরা আলাদা থাকতে শুরু করেন বলেও জানান অভিনেত্রী। এদিন স্বামীর বিরুদ্ধে অভিযোগ করে Riya আরও বলেন, আমি তো ইন্ডাস্ট্রিতে দীর্ঘদিন ধরেই কাজ করছি, কিন্তু ও আমায় কোনো সুযোগ দেয় না। আমি থাকলে সেটে ও কি করে না করে সেটা তো আমি দেখে ফেলবো। তাই নতুন কাজ হলেই জুনিয়র শিল্পীদের সঙ্গে ও অস'ভ্য'তা করে। আমার কাছে একাধিক প্রমাণ আছে ওর বিরুদ্ধে। তবে Riya যাই বলুন না কেন, অরিন্দমের কথায় অভিনেত্রীর মানসিক সমস্যা আছে, সেটার কারণেই নাকি Riya সোশ্যাল মিডিয়ায় এসব লিখেছেন। আবার সব ঠিক হয়ে যাবে বলেই তার বিশ্বাস।